দেখেন আমাদের শুরু হচ্ছে আজকে এগারো টাকা থেকে। টাইপের টি শার্টগুলো শুধু পাবেন ছ মাস থেকে দু বছর পর্যন্ত পাবেন এগারো টাকায়। হট প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র পনেরো টাকা থেকে। এরপরে দেখেন বাচ্চা মেয়েদের টু কাট ক টাকায় কিনেছেন, ধামাকাদার অফার থাকবে, বকরিদের ধামাকার অফার। দেখেন এই টাইপের টু কাট পাচ্ছেন শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে। দেখেন শুধুমাত্র পঞ্চান্ন টাকায় এই টাইপের টু কাট গুলো পাবেন। Santipur এ মা শীতলা শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে, আসতে হবে। এই টাইপের ফ্রক পাবেন শুধুমাত্র বারো টাকা থেকে, মাত্র বারো টাকা থেকে। গেঞ্জি ফ্রক পাবেন শুধুমাত্র চল্লিশ টাকা থেকে। দেখেন গেঞ্জি প্যান্টের সেট পাবেন শুধুমাত্র পঁচিশ টাকা থেকে। দেখেন এই টাইপের একটা গেঞ্জি থাকবে, এই টাইপের প্যান্ট থাকবে, আপনি পাচ্ছেন শুধুমাত্র পঁচিশ টাকায়। এর ছটা করে কালার পাবেন। দেখেন অনলি ফর পঁচিশ টাকা থেকে। এই দেখেন বড় মেয়েদের প্যান্টই পাবেন শুধুমাত্র চোদ্দ টাকা থেকে, সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে। ইনার পাবেন শুধুমাত্র পনেরো টাকা থেকে, অনলি ফর পনেরো টাকা থেকে এই টাইপের ইনার পাবেন। বড়দের টি শার্ট পাচ্ছেন শুধুমাত্র পঞ্চান্ন টাকা সেল। কি বললাম, বকরিদের আর জামাই ষষ্ঠীর সেল ধামাকা থাকবে পঞ্চান্ন টাকা থেকে এই টাইপের টি শার্ট অনলি ফর পঁচিশ টাকা থেকে। সাইজ বাড়বে আপনার পাঁচ টাকা করে বাড়বে, শুধুমাত্র চৌত্রিশ টাকা থেকে এই টাইপের টি শার্ট পাবে। এখানে এই টাইপের সুতির সুতির আপনি প্যান্ট সেট পাবেন শুধুমাত্র বত্রিশ টাকা থেকে, সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে। অনলি ফর নব্বই টাকা থেকে এই টাইপের ট্র্যাকস্যুট পাবেন। পনেরো বছর আঠারো বছর মেয়েদের হট প্যান্ট পাবেন শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে। বত্রিশ চৌত্রিশ ছত্রিশ শুধুমাত্র পনেরো টাকায় পাবেন। তার জন্য কোথায় আসতে হবে? মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। অনলি ফর তিরিশ টাকার মধ্যে স্ক্রিনশট তুলে নিন। এই টাইপের নাইস গালের বেড়া পাবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকায়। ঠিক আছে, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, সব রকম সাইজ, সব রকম কোম্পানির মাল আমার কাছে আছে। দেখেন এই টাইপের লেডিস টপগুলো পাবেন শুধুমাত্র তিরিশ টাকা থেকে, অনলি ফর তিরিশ টাকা থেকে। এই টাইপের প্যান্ট পাবেন আপনি আট টাকা থেকে, এই টাইপের প্যান্ট পাবেন পনেরো টাকা থেকে, অনলি ফর পনেরো টাকা থেকে। এই টাইপের প্যান্টগুলো পাবেন, এগুলো ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। এই টাইপের ফ্রক ক টাকায় কিনেছেন? শুধুমাত্র ষাট টাকায় দেবো। দেখেন বিশ টু তিরিশ সাইজ পাবেন শুধুমাত্র আশি টাকার মধ্যে, সেভেন্টি ফাইভ পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এই টাইপের হাফ প্যান্ট পাবেন শুধুমাত্র কুড়ি টাকার মধ্যে, কুড়ি টাকার মধ্যে এই টাইপের বাচ্চাদের হাফ প্যান্টগুলো পাবেন, দু বছর থেকে চার বছর পর্যন্ত হবে। থ্রি কোয়ার্টার দেখেন বড় সাইজের থ্রি কোয়ার্টার আপনি চার বছর থেকে একদম পনেরো বছর পর্যন্ত থ্রি কোয়ার্টার পাবেন শুধুমাত্র ষাট টাকার মধ্যে, অনলি ফর ষাট টাকার মধ্যে। পঁয়ত্রিশ টাকার মধ্যে, অনলি ফর একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এই টাইপের ফ্রকগুলো পাবেন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, অনলি ফর একশো পঁয়ত্রিশ টাকায়। এরপরে দেখাচ্ছি দেখেন এই টাইপের কুর্তি ক টাকায় কিনেছেন? একশো পঁচিশ টাকায় বাটিক ফিফটি বডি একশো পঁচিশ টাকায়। এই দেখেন পঁচাশি টাকায় কুর্তি, অনলি ফর পঁচাশি টাকায় কুর্তি, অনলি ফর পঁচাশি টাকা, নব্বই টাকা। এক্সেলের দাম পঁচাশি, ডবল এক্সেলের দাম নব্বই। এই দেখেন এই টাইপের টপ পাবেন আপনি একশো চল্লিশ টাকার মধ্যে, অনলি ফর একশো চল্লিশ টাকার মধ্যে, শুধুমাত্র আপনি একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে। এর জন্য কোথায় আসতে হবে? মা শীতলা শাড়ি সেন্টারে। এই টাইপের কুর্তি পাবেন শুধুমাত্র আড়াইশো টাকার মধ্যে। পুরো ঈদের ধামাকা থাকবে দাদা, ঈদের ধামাকা আর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর ধামাকা থাকবে। পাকিস্তানি আমার কাছে শুরু হচ্ছে তিনশো কুড়ি টাকা থেকে। দেখেন এই টাইপের পাকিস্তানি, এই টাইপের একটা প্যান্ট পাবেন পাকিস্তানি আমার কাছে চল্লিশটা পাবেন, চল্লিশ রকম ডিজাইন পাবেন। দেখেন ওড়নাটা দেখেন এই যে, ঠিক আছে, গোলগের গুলো ওয়ান পিস পাবেন আড়াইশো টাকা থেকে, একশো ষাট টাকা থেকে টু পিস পাবেন আপনি একশো নব্বই টাকার মধ্যে। যারা বলে যে একশো সত্তর টাকায় টু পিস। দেখেন তাদের সাইজ দেখবেন এল সাইজ হবে, এইটা ডবল এক্সেল সাইজ হবে, double X L size, two piece double X L size পাবেন একশো নব্বই টাকার মধ্যে। দেখেন এই চৌত্রিশ কোমর ছত্রিশ কোমর মেয়েদের হয়ে যাবে। এই দেখেন এই টাইপের কুর্তি, এই টাইপের প্যান্ট, দেখেন একই প্যান্ট আর একই ওড়না আপনি পাবেন দুশো নব্বই থেকে দুশো আশি টাকার মধ্যে। এই টাইপের থ্রি পিস দেখেন, টু পিস থ্রি পিস, ঠিক আছে, চুড়িদার, এই দেখেন দুশো নব্বই থেকে তিনশোর মধ্যে হয়ে যাবে। এই টাইপের ওয়ান পিস পাবেন আপনি দুশো নব্বই টাকার মধ্যে। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা বাড়ি থেকে ফোন করবেন, আমি ফুল গাইড করে নেবো। তিনশো কুড়ি টাকায় আপনি ফিফটি বডি পাবেন, তিনশো কুড়ি টাকায় ফিফটি বডি। এই টাইপের স্লিপলেস নাইটি আপনি ক টাকায় কিনেছেন? এই টাইপের স্লিপলেস নাইটি পাবেন একশো সত্তর টাকার মধ্যে। দেখেন দুশো চল্লিশ টাকায় এই টাইপের ফ্রকগুলো পাবেন দুশো চল্লিশ টাকায়। আরেকটা দেখাচ্ছি একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকায়, তিনশো ষাট টাকায়। দাদা শুধু কমা মাল দেখাচ্ছেন এরকম না, আমার কাছে দামি মালও আছে। তিনশো ষাট টাকা দাম, একশো পঁয়ত্রিশ টাকায়, বিশ টু তিরিশ সাইজ, সাইজ বাড়বে আপনার কুড়ি টাকা, দশ টাকা, তিরিশ টাকা করে বাড়বে। একশো পঞ্চান্ন টাকায়, একশো পঞ্চান্ন টাকায়, একশো ষাট টাকায়। দেখেন কালেকশন গুলো দেখিয়ে দেন। এই দেখেন একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায় সুতির, সুতির ফ্রক একশো পঁচিশ টাকায়, শুধু নব্বই টাকায়, অনলি ফর শুধু নব্বই টাকায়। যারা ঘরে বসে বিজনেস করেন আপনারা তিন হাজার টাকার মালও অনলাইনে নিতে পারবেন শুধু নব্বই টাকায়। দেখেন ফ্রক, সুতির ফ্রক, সুতির ফ্রক শুধু নব্বই টাকায়, অনলি ফর আশি টাকায়। এই দেখেন বাটিক একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায়। এক্সেল সাইজের ফ্রক দেখেন, আট বছর দশ বছরের মোটা কাটা হয়ে যায় মেয়ে, ফ্রক পান না, কোথায় আসতে হবে? মাসিতলা সাইজ সেন্টার। একশো ষাট টাকায় দেবো, একশো ষাট টাকার মধ্যে। শুধুমাত্র পঁচাশি টাকা থেকে, অনলি ফর পঁচাশি টাকা থেকে আপনি আপনি চুয়ান্ন, ছাপ্পান্ন, ষাট ঝুলেরও নাইটি পাবেন। দেখেন এরকম এই টাইপের কালারগুলো পাবেন একশো আশি টাকায়, অনলি ফর একশো আশি টাকার মধ্যে এই টাইপের বাটিকগুলো পেয়ে যাবেন একশো আশি টাকার মধ্যে। এই টাইপের নাইটিগুলো একশো পঁচিশ টাকায়, এরপরে একশো পঁয়তাল্লিশ টাকায় নাইটি। দেখেন আমাদের পঁচাশি, পঁচানব্বই, একশো প্রচুর আইটেম আছে, প্রচুর। আমার কাছে বাচ্চাদের জিন্স শুরু হচ্ছে শুধুমাত্র একশো চল্লিশ টাকা থেকে, দুশো চল্লিশ। কটন প্যান্ট আছে আপনার তিনশো নব্বই টাকা, জিন্স আছে আপনার সাড়ে পাঁচশো টাকা, দুশো নব্বই টাকায় কটন। সিক্স পকেটের জিন্সগুলো পাবেন সাড়ে চারশো টাকায়, আর এই জিন্স পাবেন আপনি সাড়ে তিনশো টাকায়। একশো ষাট টাকায় জামদানি, একশো ষাট টাকায়, একশো সত্তর টাকায় পমপম, একশো সত্তর টাকায় পমপম। দেখেন এই টাইপের পমপম পাবেন একশো সত্তর টাকায়। শার্ট পাবেন একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকায় শার্ট, দুশো কুড়ি টাকায় শার্ট, দুশো চল্লিশ টাকায় শার্ট। দেখেন দুশো চল্লিশ টাকায়, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো সব রকম আছে। এই টাইপের ওয়েলেটের শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র দুশো নব্বই টাকায়। স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়, দুশো চল্লিশ টাকায় তাঁত, এই টাইপের তাঁত পাবেন দুশো চল্লিশ টাকায়। একবার আসতে হবে মাসিতলা সাই সেন্টারে। তিনশো নব্বই টাকায় এই টাইপের তসর শাড়ি থেকে রেডিমেড, জামদানি থেকে বেনারসি থেকে সিল্ক থেকে ধরে মা শীতলা শাড়ি সেন্টারে আসুন, একটা ভিডিওর মধ্যে সব দেখানো যায় না। দেখেন তিনশো নব্বই টাকার মধ্যে ফাইবার বক্স পাবেন শুধুমাত্র সাড়ে চারশো টাকার মধ্যে। যারা বেশি নেবে তাদের জন্য আলাদা রেট হয়ে যাবে। দেখেন জাল কাতান তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো নব্বই টাকায় জাল কাতান। দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন জাল কাতান তিনশো নব্বই টাকা। দেখেন থ্রি পিস, থ্রি পিস ক টাকায় কিনেছেন? থ্রি পিস পাবেন আপনি চারশো টাকার মধ্যে থ্রি পিস। এরপরে ওয়ান পিস পাবেন আপনি দুশো সত্তর টাকার মধ্যে, দুশো সত্তর টাকার মধ্যে। বাচ্চা মেয়েদের ফ্রক আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। হ্যান্ডলুম, হ্যান্ডলুম ক টাকায় কিনেছেন? হ্যান্ডলুম পাবেন শুধুমাত্র একশো নব্বই টাকার মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাবেন। আপনারা দু হাজার তিন হাজার টাকারও মাল কিনতে পারবেন। এক পিস মাল নেবেন তাও আসেন। সব জামদানি, সব জামদানি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র তিনশো টাকা থেকে। তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, সাতশো টাকা আছে, হাজার টাকা আছে। দেখেন এই টাইপের সব জামদানিগুলো পেয়ে যাবেন। দেখেন এই টাইপের সব জামদানিগুলো পেয়ে যাবেন। কি বললাম, একবার ভিজিট করুন না মা শীতলা শাড়ি সেন্টারে। যারা আসাম, মালদা, শিলিগুড়ি, যারা বেঙ্গলের মধ্যে আছেন, শিয়ালদা, শিয়ালদা থেকে Santipur, যারা উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, গঙ্গারামপুর থেকে আসবেন, ধর্মতলার বাস ধরবেন, Santipur বাইপাস। এছাড়াও যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একবার ফোন করুন। দীঘায়, দীঘায় আমাদের রাতে বাস সকালে ডেলিভারি, রাতে বাস সকালে ডেলিভারি। একবার ভিজিট করুন মা শীতলা শাড়ি সেন্টার। নমস্কার।